আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে পাইকারি এবং খুচরা, সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আমরা আছি হচ্ছে কুষ্টিয়াতে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বাজারে দেখেন, দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আছে বেচা কিনা মোটামুটি আছে। তা বর্তমান বাজারের কি অবস্থা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর পেঁয়াজের আমদানিও কেমন আছে সেটাও কিন্তু জানতে পারবেন। এই যে এখানে কিন্তু খুচরাও বিক্রি হয়, খুচরা বাজারের কি অবস্থা সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা আছি হচ্ছে যে পাইকারি আড়তে, এই যে পাইকারিও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। তা বর্তমানে কোনটার দাম কত আছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। এখানে রসুন দেখতে পাচ্ছি, তা রসুনের দামটা প্রথমে আমরা একটু জানার চেষ্টা করব, রসুনের দামটা কেমন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাই রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার কম বাপ, রসুন বেচতেছি বড়রা ধরেন, হ্যাঁ হ্যাঁ অনেক কম আর কি।
কমে গিয়েছে না? এখন এই যে বাজার আপ ডাউন হচ্ছে।
এই রসুনের বাজার আপনার এইরকমই প্রায় মাসখানেক ধরে আছে আর কি।
জি জি, মাসখানেক ধরে আছে।
ধরে আপনার বেচতেছি ছোটটা 60 টাকা, 60 টাকা বেচতেছি, আর ওইটা বেচতেছি ধরেন 80 টাকা খুচরা।
এই যে ছোটটা, এটা কত করে বিক্রি হচ্ছে খুচরা? খুচরা। আর এই বড়টা হচ্ছে
80 বিক্রি হচ্ছে আর এটা 60 বিক্রি হচ্ছে।
80 টাকা বিক্রি হচ্ছে বড়টা, বড়টা 80 টাকা। তাহলে আগের চেয়ে দাম কমছে না বাড়ছে?
আগের চাইতে বহুত কম, বহুত কম।
জি জি জি, কম আছে না?
রসুন ধরেন মাস দিনেক আগেও ধরেন 100 টাকা ছিল, এখন বর্তমান 80 টাকা।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে রসুনের দামটা কেমন আছে। আর এদিকে পেঁয়াজ কিন্তু আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজ, পেঁয়াজ হচ্ছে বিক্রি হচ্ছে এখানে হচ্ছে 2 কেজি 5 কেজি করে, 5 কেজি থেকে 2 কেজি করে কিন্তু এখানে এই যে বিক্রি হচ্ছে। আর আমরা একটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব। ভিতরে কিন্তু এখানে যে বস্তা কাটাও আছে, বস্তা কাটা বিক্রি হয়। এই যে বস্তা আছে, তা বস্তা বিক্রি হচ্ছে কত করে সেটাও আমরা একটু জানার চেষ্টা করব। বাইরে কিন্তু খুচরা বিক্রি হচ্ছে। এই যে এদিকেও কিন্তু এই যে আছে, আমরা দেখতে পাচ্ছি। তাই আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছি।
তাই এই যে আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি, পেঁয়াজের বাজারে কি অবস্থা, কেমন আমদানি আছে?
আমদানি যাই আছে না আছে, 67 65 টনি বিক্রি হয় যে কাটায়। হ্যাঁ, 65 67, জি জি, মাথায় 67, নিচে 65।
কাটা হচ্ছে 65 টাকা বিক্রি হচ্ছে, 67 টাকা, 67 টাকা। এটা আপনার, এটা তো মিডিয়াম সাইজের না?
হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ, এটা 65 টাকা বিক্রি হয়।
এটা হচ্ছে 65 টাকা, সবচেয়ে বোল্ট বড়টা
হ্যাঁ, বড়টা বিক্রি হয় 68 টাকা, 68 টাকা।
68 টাকা, সবচেয়ে বড়, সবচেয়ে বড়।
হ্যাঁ, সবটা বড়। হ্যাঁ, সেটা খুব ফ্রেশ।
আর হচ্ছে আমরা জানতে, এটা তো বস্তা কাটা বিক্রি করতেছেন।
হ্যাঁ, এটা বস্তা কাটা বিক্রি।
আপনাদের বাজারের নামটা বলবেন।
এটা হচ্ছে মিনসিলি বাজার, কুষ্টিয়া।
মিনি চিনি বাজার, কুষ্টিয়া। আর রসুন বস্তা কাটা কত করে বিক্রি হচ্ছে?
রসুন বস্তা কাটা বেড়েছে আপনাদের 65 আর 60, আর এটা বেড়েছে 55।
জি জি, 55 টাকা বস্তা কাটা বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 55 বস্তা কাটা, 65-তে 55 তুমি।
আমদানি কেমন আছে?
আমদানি আছে, খারাপ না, হ্যাঁ ভালো আছে।
ভালোই আছে। বাইরের রসুন কি পেঁয়াজ দরকার আছে?
না, বাইরের রসুন পেঁয়াজ আমরা পাই না এখনো, দরকার না, না দরকার নেই।
দরকার তো নেই। দরকার আছে? আর দেশেই তো প্রচুর প্রচুর আছে।
হ্যাঁ, দেশে পছন্দ আছে, দেশে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা কিন্তু জানতে পারলাম বর্তমানে এই যে পেঁয়াজ রসুন আছে, তা এই রসুন পেঁয়াজে কিন্তু দেশে হয়ে যাবে। তো এখানে এই যে আরো কিন্তু পেঁয়াজ আছে। ভাই, বাইরের কি পেঁয়াজ রসুন দরকার আছে?
না, আপাতত যেভাবে চালান আসছে এতে বাংলা না আসলেও হয়, এটাই ভালো চলছে।
জি জি, না আসলেই ভালো, কৃষক বাঁচবে তখন।
জি, কৃষক বাঁচবে, জিনিস এটা চলবে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা একটু আলুর দামটা কেমন আছে সেটাও কিন্তু আমরা জানানোর চেষ্টা করব। তা বর্তমানে কেমন দামে আলু বিক্রি হচ্ছে সেটা আমরা একটু জানবো। তা বাজারের মধ্যে এক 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 জায়গা হচ্ছে আলু আছে, আবার এক জায়গা হচ্ছে পেঁয়াজ। তা আমরা আলুর দামটা কেমন আছে সেটা জানবো। এই যে এখানে কিন্তু আলু লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন আলু কিন্তু যে লোড হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আলু লোড হচ্ছে। বর্তমানে এই আলু কত করে বিক্রি হলো সেটা আমরা একটু জানবো। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই কাটিলা লিপস্টিক এবং ডায়মন্ড আলু আছে। এই যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড আলু এবং কাটিলা লিপস্টিক আলু আছে। তা বর্তমানে আলুর যে দাম সরকার থেকে যে নির্ধারণ করেছিল সেই দামেও কিন্তু বিক্রি হচ্ছে না। তা আলু চাষিরা কিন্তু একবারেই পুরাই শেষ হয়ে গিয়েছে, আবার ব্যবসায়ীরাও কিন্তু এখন একবারে পুরা শেষ। আমরা এখন জানবো এখানে যারা দায়িত্বে আছেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
সালাম রহমত, আল্লাহ ভালো রাখেছে।
এই যে সরকার থেকে যে 22 টাকা রেট দিয়েছিল পাইকারি, সেই দামে কি আলু বিক্রি হচ্ছে?
হচ্ছে না এই কারণের জন্যে যে আমাদের দেশে তো নির্বাচন সরকার নাই, নির্বাচন সরকার থাকলে বা বাইরের দেশে যদি আলু দিত তাহলে আমরা ব্যবসায়িক কৃষকরা মার খেত না।
জি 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 জি
কিন্তু সরকার যে তত্ত্বাবধায়ক সরকার আছে, ইনি ছাত্র দল ঠেকাবি না বিএনপির দল ঠেকাবি না আওয়ামী লীগ দল ঠেকাবি না ব্যবসায়িক কৃষকের দেখবি, এরা এই তো না দেখি উনিরা খালি ওই যারা দেশে স্বাধীন করেছে তাদের টাকা পয়সা দিয়ে ব্যস্ত, কিন্তু এই ব্যবসায়িকের উপরে কোনো মন নাই এই সরকারের।
জি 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 জি। এই যে আপনারা যারা ব্যবসা করতেছেন, আপনারা যদি লস খেয়ে যান তখন তো আপনারা আর ব্যবসা করবেন না। এই যে অনেকেই আমরা দেখেছি 10 লক্ষ টাকার আলু কেনার পরে আপনার 7 লক্ষ টাকায় লস হয়েছে, এরকম তো হয়েছে।
এটা তো কিছু করার নাই। জি জি জি, লস হয়েছে,
তা এখন আপনাদের যদি এরকম অবস্থা হয় তাহলে তো আপনারা
এটা হয়ে গেছে অরিজিনাল সবারই হয়ে গেছে, ব্যবসায়িক দিয়ে শুরু করে কৃষক পর্যন্ত সবার একই অবস্থা।
জি জি, সবারই একই অবস্থা।
কিন্তু নির্বাচন সরকার থাকলে পরে দেশের জন্য ভালো হয়, যে তৎকালীন সরকার বিদেশে তো ব্যবসা বাণিজ্য করতে যায় না।
জি জি। এই যে আলুর দাম 22 টাকা বলেছিল, সরকারই তো বলেছিল, সরকার একটা দাম নির্ধারণ করে দিয়েছিল।
জি, এটা বাইরে পাঠালে পরে 22-25 টাকা হয়ে যেত, দেশের বাইরে তো আলু যাচ্ছে না, আলু প্রচুর পরিমাণে এখনো আছে।
জি জি জি, আলু যাচ্ছে না, তাহলে তারা রেট দেওয়ার পরেও তারপরেও কাজ হচ্ছে না। এই যে এই আলুটা কত করে বিক্রি করছেন পাইকারি বস্তা কাটা?
তাই 13 টাকা বেচতেছি, আর ওইটি বেচতেছি 13, 12,
মাত্র 13 টাকা। আর আর
13 টাকা।
এটাও 13 টাকা। তাহলে এটা কোন জায়গার? বগুড়ার?
না, এটা রাজশাহী ঠাকুরগাঁও,
রাজশাহী, রাজশাহী ঠাকুরগাঁও কাটিলাল স্টিক আলু। আর এই ডায়মন্ডটা কোন জায়গার?
রাজশাহী।
রাজশাহী। রাজশাহী। এখন এই যে দাম যাচ্ছে, এই দামে তো কারো পোষাচ্ছে না।
এই আলুগুলো
কোলেস্ট্রল ভাড়া তো অনেক টাকা।
স্টোরে আপনার টোটাল পড়েছে কারোর 25 টাকা, কারোর 24 টাকা, মানে স্টোর ভাড়া দিয়ে পড়েছে।
জি জি।
আর আলুটা স্টোরে বিক্রি হচ্ছে 10 টাকা, 10.5 টাকা, 11 টাকা।
তাহলে এই এত কম দামে, তখন তো কিনেছিল আরো বেশি দামে,
ওই টোটাল আপনি স্টোর ভাড়াইতে 25 টাকা পড়েছে।
25 টাকা পড়েছে, তাহলে তো এখন লস যাচ্ছে।
জি জি, পরে 15 টাকা কেজি লস।
জি জি। হ্যাঁ, তাহলে সরকার যদি একটু এই জিনিসটা দেখতো তাহলে সবার জন্য ভালো হতো।
হ্যাঁ, লস হতো না। যদি যেমন আওয়ামী লীগের আমলে 4-5টা দেশে আলু যাইতো, আমাদের এইবার তো কোনো দেশে আলু যায়নি।
জি জি জি
যদি এই সরকার যদি চেষ্টা করতো যে আমরা কিছু বাইরের দেশে আলু দেবো, তাহলে কৃষক বাইচে যাইতো, টাকাও আমদানি রপ্তানি হইতো।
জি
কিন্তু এই সরকার তো কোনো রকম কিছুই করে না। সরকার কি দিয়েছে? ওই আমের কথা বলেছে, ওই পাটের কথা বলেছে, কিন্তু মেন আলুর কথা বলে না।
জি জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আর খুচরা বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে যে মরিচ, সেটা আমরা একটু জানবো। ভাইজান, এই মরিচ কেমন দামে বিক্রি হচ্ছে?
মরিচ আপনার 130, 140।
130, 140 টাকা বিক্রি হচ্ছে কেজি। আগের চেয়ে কমেছে?
হ্যাঁ, মেলা দাম কম, আগের থেকে অনেক দাম কম।
আগের চেয়ে দামটা কমেছে।
হ্যাঁ, 300 টাকা পর্যন্ত হাই দাম এবার উঠেছে।
জি জি, এখন দামটা একটু কম আছে,
এখন আল্লাহর রহমতে মানে বাইরের মরিচ ছাড়াও আমাদের দেশের মরিচ দিয়ে এখন দাম কম।
দাম আছে। ধন্যবাদ আপনাকে। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু।